কিন্তু চেয়ার ভাঙার কারণে গলার উপরে বুট জুতা দিয়ে রাস্তার মাঝখানে একটি তরুণের প্রাণ কি করে হরণ করা হলো সেটাও আমরা দেখেছি এবং করেছে বাংলাদেশের সেনাবাহিনী। আমি ধিক্কার দেই তাদের। রাত্রেবেলা কারফিউ দিয়ে ঘরে ঘরে ঢুকে এই প্রতিবাদ করার শাস্তি হিসাবে গোপালগঞ্জবাসীর উপরে নারকীয় অত্যাচার চালানো হচ্ছে, বেধড়ক মারপিট করা হচ্ছে। আমি তীব্র প্রতিবাদ জানাই, আমি নিন্দা জানাই, আমি ধিক্কার দেই এই সামরিক শক্তিকে। এই গত বছরের জুলাই মাসেও আমরা, অগাস্ট মাসেও আমরা দেখেছি জেনারেল ওয়াকার শপথ উচ্চারণ করছেন যে সামরিক বাহিনী জনগণের পক্ষে থাকবে, কিন্তু আজকে আমরা সেটা দেখিনি। গোপালগঞ্জকে তারা ধরে নিয়েছে এপিসেন্টার অফ মুক্তিযুদ্ধ চেতনা, কারণ ওখানে শুয়ে আছেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। হ্যাঁ, এরা কিন্তু রাজনৈতিক মতাদর্শকে সরিয়ে রেখে শুধু গোপালগঞ্জের সম্ভ্রম রক্ষার জন্যে তারা একীভূত হয়েছিলেন। কেন জানতেন যে প্রতিরোধ হবেই, এবং সেই জন্যেই অন্য জায়গায় পদযাত্রার সময় সাধারণ পুলিশের প্রহরা থাকে, এবার তারা মিলিটারি কনভয় নিয়ে গিয়েছিলেন যেন তারা যুদ্ধক্ষেত্রে যাচ্ছেন।
কতদিন ছিলেন অবরুদ্ধ, কিভাবে আপনারা বের হয়েছিলেন অবরুদ্ধ থেকে, জাস্ট এই গল্পটা ছোট করে একটু শুনি, তারপর আলোচনায় যাবো আর কি।
আচ্ছা, স্মৃতিচারণ করেই বলি আমি, উল্লেখ করার দরকার নেই।
ছোট করে, খুব ছোট করে।
মুক্তিযুদ্ধের সময় 25শে মার্চের কাল রাত্রে যে অপারেশন সার্চলাইট শুরু হয়েছিল, সেটা মেটাফরিক্যালি মানে ভেতর থেকে বহির্মুখী, অর্থাৎ ক্যান্টনমেন্ট থেকে এটা চারদিকে ছড়িয়ে পড়েছিল।
দরকার নাই।
চারদিকে মানে গোটা বাংলাদেশে একযোগে সাধারণ জনগণের উপরে নির্বিচারে হত্যার মাধ্যমে, অগ্নিসংযোগ, হত্যা এবং গোলাগুলির মাধ্যমে একটা প্রচন্ড আক্রমণের ভেতর দিয়ে শুরু হয়েছিল, যেটা ছড়িয়েছে ঠিক মানে যেভাবে একটা বিষাক্ত ক্ষত একটা জায়গা থেকে ধীরে ধীরে শরীরের চারদিকে ছড়িয়ে যায়, সেইভাবে অপারেশন সার্চলাইট ছড়িয়ে গিয়েছিল। ফলে জনগণ প্রথম ধাক্কায় আত্মরক্ষা করার চেষ্টা করেছে, সরে গিয়েছে এক জায়গা থেকে আরেক জায়গায় পালিয়ে গিয়েছে, কারণ যখন দেখেছে হত্যাটা নির্বিচার এবং এটার মধ্যে ক্ষমাহীন একটা মার্সিলেস কিলিং, তখন পালিয়েছে মানুষ, সরে গিয়েছে। কিন্তু তার পরবর্তী পর্যায়টা হলো সংগঠিত হয়েছে।
এবং তার পরবর্তী পর্যায়ে প্রতিরোধ এবং প্রত্যাঘাত করেছে। প্রত্যাঘাত শব্দটার অর্থ এরকম যে আঘাতের অপোজিটে যে আঘাত হয়, হ্যাঁ, সেটা শুরু করেছে। সেভাবেই মুক্তিযুদ্ধ শুরু হয়েছিল। তখন সবচেয়ে বড় যে আমাদের মানে আত্মরক্ষার জন্য যে সুবিধাটা ছিল সেটা ছিল সীমান্ত উন্মুক্ত করে দিয়েছিলেন আমাদের পার্শ্ববর্তী প্রতিবেশী রাষ্ট্র ভারত। ভারত কি করেছেন মুক্তিযুদ্ধের ইতিহাস যারা জানেন তারা তো জানেনই, যারা জানেন না তাদের জন্য সংক্ষেপে বলছি, 1 কোটি থেকে 1.5 কোটির মতো মানুষ আশ্রয় নিয়েছিল ভারতে, যাদেরকে ভারত নির্দ্বিধায় আশ্রয় দিয়েছে, খাদ্য সহায়তা দিয়েছে এবং প্রাণ রক্ষার যাবতীয় আয়োজন তারা প্রোভাইড করার চেষ্টা করেছে। তারাও দরিদ্র দেশ আমাদেরই মতো, তারা করেছিল। এই ভারত থেকেই আমরা যারা সীমান্ত অতিক্রম করেছিলাম, আমরা সংগঠিত হয়ে মুক্তিযুদ্ধকে সংগঠিত করেছি। প্রথম পর্যায়ের প্রতিরোধ কিন্তু গিয়েছিল আমাদের পুলিশ বাহিনী, বিডিআর, আমাদের সীমান্ত রক্ষী বাহিনী যারা ছিলেন তখন, এবং আমাদের বাংলাদেশ মানে পাকিস্তান মিলিটারি থেকে যারা ডিফেক্ট করেছিলেন, বেঙ্গল রেজিমেন্ট অথবা অন্য রেজিমেন্টেও থাকা বাঙালি সৈন্যরা যারা বাংলাদেশের পক্ষে অবস্থান নিয়েছিলেন, তারাও সরে গিয়ে তেলিয়াপাড়া থেকে, ত্রিপুরার তেলিয়াপাড়া থেকে প্রথম সংগঠিত হয় মুক্তিযুদ্ধ, মুক্তিযোদ্ধাদের সংগঠন। তারপরে বাংলাদেশ সরকার গঠিত হয়, প্রবাসী সরকার যেটাকে বলে, সেটাও সিম্বলিক্যালি কুষ্টিয়ার সেই আম্রকানন যে ওখান থেকে সেটা প্রথম ঘোষণা হয়, সেখানে মানে সমাবর্তন হয় সরকারের, এবং তারপরে মুক্তিযুদ্ধ চলতে থাকে। এই হচ্ছে মুক্তিযুদ্ধের। তখন আমরা প্রথমে আঘাত পেয়েছি, আমরা প্রতিরোধ গড়েছি, কিন্তু তার আগে থেকেই আমরা অনুমান করতে পেরেছিলাম, আমাদের নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান অনুমান করতে পেরেছিলেন যে কি ঘটতে যাচ্ছে, এবং উনি বিশ্বমানের রাজনৈতিক নেতা বলেই তার জবাবে একটা হুঁশিয়ারি উচ্চারণ করেছিলেন যে আর যদি একটা গুলি চলে তাহলে কি কি করতে হবে সেটা তিনি বলেছেন। একটা নয়, লক্ষ লক্ষ গুলি চলেছিল তারপরে, এবং তার নির্দেশেই আমরা মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছি, মুক্তিযুদ্ধ করেছি। এটাই হচ্ছে মুক্তিযুদ্ধের সময়কার ব্যাপার। তুলনামূলক আলোচনা যদি গোপালগঞ্জের সঙ্গে করতে হয়, তাহলে আমি প্রথমে বলবো, গোটা বাংলাদেশ আজ অধিকৃত, সোজা কথা। আমি একজন মুক্তিযোদ্ধা ৭১-এর, আমার ভাষায় বাংলাদেশ আবার ঠিক ৭১ যেরকম অধিকৃত ছিল, এটা এখন অধিকৃত হয়েছে। কাদের দ্বারা? পাকিস্তানি মানসিকতার জঙ্গিবাদী একটা দখলদারি, একটা লুটেরা টাইপের এক মানসিকতার একটা দল, যারা নিজেদেরকে নতুনভাবে একটি রাজনৈতিক দল হিসেবে প্রতিষ্ঠিত করার চেষ্টা করছে এনসিপি নাম দিয়ে। তাদের মানসিকতা, জামাত বিএনপির মানসিকতা, জামাতে ইসলামীর মানসিকতা সব একীভূত হয়েছে, ইসলামী দলগুলো সব একীভূত হয়েছে এবং তাদের মানসিকতা পুরোপুরি সেই ৭১-এ পরাজিত শক্তি রাজাকারদের মানসিকতা। সেই মানসিকতায় বাংলাদেশ অধিকৃত। কিন্তু তার অর্থ এই নয়, অধিকৃত অর্থ এই নয় যে তারা বিজয়ী হয়েছে, আমরা পরাজিত হয়েছি, তা নয়। মুক্তিযুদ্ধের সময়কার সেই সিচুয়েশন আবার তৈরি হয়েছে। গোপালগঞ্জকে তারা ধরে নিয়েছে এপিসেন্টার অফ মুক্তিযুদ্ধ চেতনা, কারণ ওখানে শুয়ে আছেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। হ্যাঁ, সেটা তার জন্মভূমি, এই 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 জেলা তার জন্মভূমির জেলা। এর আশেপাশের একটা অদ্ভুত কথা বলে রাখি, গোপালগঞ্জের একজন অধিবাসী এটা ন্যারেট করেছেন ফেসবুক থেকে, আমি সেটার জিস্ট আমি উচ্চারণ করছি, যে গোপালগঞ্জ এমন একটা জায়গা যেখানে হিন্দু, নমশূদ্র, খ্রিস্টান, মুসলমান এগুলো পাড়া আছে এবং পাশাপাশি অবস্থান করছে এবং কখনো এখানে কোনো রেশিয়াল রায়ট হয় নাই, কমিউনাল কোনো রায়ট হয়নি কখনো। এরা পরস্পর পরস্পরকে সম্মান করেন, সহ অবস্থান করেন। গোপালগঞ্জে কি বিএনপি নাই? আছে। গোপালগঞ্জে জামাতি ইসলামও আছে, গোপালগঞ্জে আওয়ামী লীগ তো আছেই। যদিও এখন ট্যাগ দেওয়া হচ্ছে যে আওয়ামী লীগ আর ছাত্রলীগ এগুলো এই প্রতিবাদ করেছে, তা নয়, গোপালগঞ্জবাসী করেছে। কারণ যখনই এটা গোপালগঞ্জের ব্যাপার আসে, এই নদী পরিবেষ্টিত এই জেলাটি অধিবাসীরা অদ্ভুতভাবে ধর্ম নিরপেক্ষ জাতীয়তাবাদী একটা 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 জনগোষ্ঠী। কেন বলছি? কারণ তারা গোপালগঞ্জের সম্ভ্রম রক্ষা করার জন্য পথে যারা নেমে এসেছিলেন ২.৫ লক্ষাধিক মানুষ, এরা কিন্তু রাজনৈতিক মতাদর্শকে সরিয়ে রেখে শুধু গোপালগঞ্জের সম্ভ্রম রক্ষার জন্যে তারা একীভূত হয়েছিলেন। কেন তারা আতঙ্কিত ছিলেন? কারণ হুমকি দেওয়া হয়েছিল হুমকি দেওয়া হয়েছিল ইরেডিকেট করা হবে বঙ্গবন্ধুর স্মৃতি সবকিছু, মুজিববাদ কবর দেওয়া হবে, সংবিধানকে কবর দেওয়া হবে, সেই জন্য তারা গোপালগঞ্জে গিয়ে পৌঁছেছেন। এবং তারাও জানতেন যে প্রতিরোধ হবেই, এবং সেই জন্যেই অন্য জায়গায় পদযাত্রার সময় সাধারণ পুলিশের প্রহরা থাকে, এবার তারা মিলিটারি কনভয় নিয়ে গিয়েছিলেন, যেন তারা যুদ্ধক্ষেত্রে যাচ্ছেন, ঠিক যেভাবে পাকিস্তানি মিলিটারি গিয়েছিল গোপালগঞ্জ আক্রমণ করতে, এক্স্যাক্টলি সেইভাবে সেম সিনারিও। বাংলাদেশের মিলিটারি, বাংলাদেশের জনগণের ট্যাক্সের টাকায় প্রতিপালিত মিলিটারি, যারা শপথ নিয়েছিলেন যে বাংলাদেশের সংবিধান রক্ষা করবেন, বাংলাদেশের জনগণের পাশে থাকবেন। এই গত বছরের জুলাই মাসেও আমরা, অগাস্ট মাসেও আমরা দেখেছি জেনারেল ওয়াকার শপথ উচ্চারণ করছেন যে সামরিক বাহিনী জনগণের পক্ষে থাকবে, কিন্তু আজকে আমরা সেটা দেখিনি, দেখতে পাইনি। এবং যেহেতু গোপালগঞ্জবাসী প্রস্তুত ছিলেন, সেই হেতু প্রচুর ভিডিও হয়েছে যেগুলো এখন পর্যন্ত এসে ইন্টারনেটে পৌঁছানি, কারণ ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছে। রাত্রেবেলা কারফিউ দিয়ে ঘরে ঘরে ঢুকে এই প্রতিবাদ করার শাস্তি হিসাবে গোপালগঞ্জবাসীর উপরে নারকীয় অত্যাচার চালানো হচ্ছে, বেধড়ক মারপিট করা হচ্ছে। সামান্য কিছু ভিডিও লিঙ্ক আমি সেভ করেছি, যদি আজকে চাও আমি ওটা দেখাতে পারবো, আমার ইয়ে থেকে, আইপ্যাড থেকে আমি ক্যামেরার সামনে ধরে দেখাবো, যদি দেখতে চাও কিভাবে নির্মমভাবে পিটিয়ে এই গোপালগঞ্জের তরুণ তরুণীদেরকে আহত করা হচ্ছে। রাস্তার উপরে 7 বছর, 8 বছর, 9 বছরের বালক, নারী, মহিলা, কিশোরীকে পেটানো হচ্ছে। মিলিটারিরা পিটিয়েছে, পুলিশে নয়। পুলিশ খুন করেছে সোজাসুজি, সে একদম অন ভিডিও খুন করেছে, সেটার প্রমাণও আছে। কিন্তু মিলিটারি কেন পেটাবে? এখন তারা বলছে মিলিটারির গায়ে হাত দিয়েছে, মিলিটারির গায়ে তো কেউ হাত দেয়নি। এনসিপির মিটিং এর চেয়ার ভেঙেছে, হ্যাঁ ভেঙেছে, ধাওয়া দিয়েছে এবং পালিয়ে গেছে। এবং ওই নিরীহ চেয়ারগুলোই তারা ভেঙে তাদের আক্রোশ প্রকাশ করেছে। কিন্তু চেয়ার ভাঙার কারণে গলার উপরে বুট জুতা দিয়ে রাস্তার মাঝখানে একটি তরুণের প্রাণ কি করে হরণ করা হলো সেটাও আমরা দেখেছি, এবং করেছে বাংলাদেশের সেনাবাহিনী। আমি ধিক্কার দেই তাদের। Shame on you cowards, কাপুরুষ বাংলাদেশের মিলিটারি, বাংলাদেশের জনগণের উপরে আপনারা এগুলো করেছেন। মনে রাখবেন, এগুলো গোপন থাকবে না। জাতিসংঘের ওই তথাকথিত শান্তি মিশন কি বলে মানবাধিকার সংস্থার অফিস বসিয়ে সেটাকে ঢাকা দিতে পারবেন না। এগুলো ছড়িয়ে যাবে গোটা বিশ্বে। You are under scrutiny, you are under the magnifying lens. বিবেকবান মানুষের চোখের সামনে আছেন আপনারা।
আজকে গোটা বাংলাদেশ, আমি বলবো গোপালগঞ্জ, গোপালগঞ্জের কাছ থেকে দৃষ্টান্ত শেখা উচিত, কি করে প্রতিরোধ করতে হয়, কি করে প্রতিবাদ করতে হয়। দুধের শিশু কোলে নিয়ে এসে একটু তরুণী মা বলছে, চ্যালেঞ্জ করছে মিডিয়াকে, আপনারা কোথায় থাকেন? আমাদের গোপালগঞ্জ মানুষ কি বাংলাদেশের মানুষ না? আমরা কি বাংলাদেশের নাগরিক না? আমাদের উপরে মিলিটারি কেন এইভাবে গুলি করবে? ওপেন ফায়ার করেছে, ঘরে ঘরে ঢুকে অত্যাচার করেছে, ঠিক যেভাবে পাকিস্তানি মিলিটারিরা ঘরে ঘরে ঢুকে তরুণ ছেলে আছে কিনা তাদেরকে ধরে নিয়ে গেছে, যারা আর ফিরে আসেনি, যাদের লাশ পড়ে গেছে নদীতে, মধুমতি নদীতে লাশ ভাসছে এখন। আমি তীব্র প্রতিবাদ জানাই, আমি নিন্দা জানাই, আমি ধিক্কার দেই এই সামরিক শক্তিকে, যারা কোথাও কোনো হ্যাডম দেখাবার ক্ষমতা নাই, কোনো দেশে গিয়ে কোনো যুদ্ধ করার কোনো দৃষ্টান্ত তাদের নেই। তারা যা সাধারণ জনগণের উপরে ট্যাঙ্ক নিয়ে শোডাউন করছে, তারা যে তারা কত শক্তিশালী।
একেবারে একেবারেই সঙ্গে থাকুন তাজুল ভাই।
ধিক্কার দিই।